আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, আসসালামু আলাইকুম। স্যার, আমি একজন রেমিটেন্স যোদ্ধা। বিগত চৌচল্লিশ বছর আমি প্রবাসে আছি। আজ আমার কিছু কথা আপনার কাছে কিছু কথা বলবো। সর্বপ্রথম হলো, আমরা চৌচল্লিশ বছর আমি প্রবাসে আছি এবং আমি অ্যাসোসিয়েশন অব এক্সেলেন্স চ্যারিটি এই সংস্থার চেয়ারম্যান। আমি প্রায় এক হাজারের উপরে মসজিদ, মাদ্রাসা, মেডিকেল, হাজার হাজার টিউবওয়েল, ছত্রিশ ডিস্ট্রিক্টে আমি কাজ করছি। এখন আমাদের যে কুয়েতের যে দানবীর যারা, কুয়েতের সাবেক সাবেক মন্ত্রী আটবার এই বাংলাদেশে আসছে, বিরাশি জন লোক কুয়েত থেকে আমরা আটবারে আনছি। তাতে আলহামদুলিল্লাহ ছত্রিশ ডিস্ট্রিক্টে আমরা কাজ করছি। বর্তমানে কিছুদিন আগে করোনা হয়েছিল, করোনার সময় ছয় মাস পর্যন্ত তারা ত্রাণ দিছে। করোনার পর থেকে কুয়েতিরা এই দেশে আসতে পারে নাই। এখন বর্তমানে কুয়েতিরা আমাদের দেশে আসলে আমাদের অনেক কাজ কাম হবে, অনেক কিছু হবে এবং হাজার হাজার কোটি টাকার রেমিটেন্স আসবে। তাই আমাদের কুয়েতিদেরকে আনার সাহস আমরা পাইতে আসি না, কারণ তাদের কোনো সিকিউরিটি নেই। তাই গত মাসের অক্টোবরের তেইশ তারিখে কুয়েতে একটা মিটিং হয়েছিল স্যার। ওই মিটিংয়ের সময় তারা আমাদেরকে একশো বিশটা দেশের মিটিংয়ের ভিতরে হঠাৎ করে বলল যে বাংলাদেশে এখন মাত্র রেয়াল আইছে ক্ষমতায়, এনি পুরুষ সরকার আসছে, এখন আমরা বাংলাদেশের দিকে কঠিন নজর নিতে হবে, সেখানে যে সকল কাজগুলো অসমাপ্ত আছে সেই কাজগুলো আমরা করব। শোনার পরে স্যার আমি অনেক খুশি হয়েছি যে আমি দেশে যাই আপনার সাথে কিছু কথা বলিয়া আমাদের এই সংস্থার প্রধান আপনাকে বানাইয়া যাতে আমাদের দেশে শত শত কোটি টাকার কাজ আসতে পারে, স্কুল, কলেজ, মেডিকেল কলেজ, মসজিদ, মাদ্রাসা, টিউবওয়েল। আমরা হাজার হাজার কোটি টাকা রেমিটেন্স দেওয়ার পরে আমাদের কিছু পল্লী এলাকার পল্লী এলাকার কিছু মসজিদ আছে, যেই মসজিদগুলো সর্বোচ্চ বেতন আছে দুই থেকে আড়াই হাজার টাকা। এই আমাদের পল্লী এলাকায় আমাদের যে রেমিটেন্স, এই রেমিটেন্স থেকে শুধু ফাইভ পার্সেন্ট টাকা দিয়া আমাদের এই অসহায় অসহায় এই হজরত ওলামায়ে কেরাম এই তিন হাজার আড়াই হাজার টাকা বেতনে তাদের জীবন যাপন করতে বহুত কষ্ট হয়। তাই আমার অনুরোধ এবং আমাদের প্রবাসী ভাইদের সকলের সকলের অনুরোধ, আপনি এস এম এস এস করেন, করার পর দেখেন যদি একটা কাজ করে যান স্যার, কারণ এই আলেমদের কত দেড় লক্ষ বা এক লক্ষর উপরে মসজিদ হবে, কোনো উপজেলা না, পৌরসভা না, সিটি না, শুধু পল্লী এলাকার মসজিদগুলো এনে আপনি ইমাম এবং মুয়াজ্জিমের পাঁচ হাজার করে দশ হাজার টাকায় বেতন ধার্য করবেন। আল্লাহ আপনাকে জাযাকাল্লাহ দান করব। আপনি স্যার আইন করিয়া যান, আপনি আইন করিয়া যান, ইনশাল্লাহ এই আইন সবাই ফলো করব। জীবনে এই কাজটা করিয়া যাবেন। বিগত সরকারদেরকে আমরা অনেকবার বলছি, বলছে ইনশাল্লাহ করব করব, কিন্তু কেউই করেনি। আপনি একজন নোবেল বিজয়ী, সারা পৃথিবী আপনাকে চিনে। তা আপনাকে যে এত ভালোবাসে কুইতিরা, এত জানে, সেটা অনুভব করছি গত মাসের আগের মাসের তেইশ তারিখে। আপনার কাছে আরেকটা দাবি, বাংলাদেশের সরকারি যত প্রজেক্ট, সরকারি যত হাজার হাজার কোটি টাকা বিগত দিনে যেভাবে লুটপাট হইতে আছে, সেই ক্ষেত্রে বাংলাদেশের ইনকাম ট্যাক্স, বাংলাদেশের রেজিস্ট্রারি অফিস, বাংলাদেশের কারেন্ট, বিদ্যুৎ, যেইখানে যেটা আছে, আমি একজন ছোট্ট মানুষ, আমার কথাটা যদি একটু স্মরণ করেন, আমার কথাটা যদি একটু মন দিয়া শোনেন, বাংলাদেশে বর্তমানে হাজার হাজার মাদ্রাসার ছাত্ররা বর্তমানে engineer, doctor, BUET college, B C S cadre, আপনি প্রতিটা সরকারি ডিপার্টমেন্টে একজন করিয়া মাদ্রাসার ছাত্রকে সরকারি চাকরি দিবেন। একজন করিয়া লোককে চাকরি দিলে আপনার প্রতিটা জায়গায় আল্লাহর রহমত নাজিল হইব। ওইখানে কোনো সরকারি টাকা লুটপাট হইতে হইলেও কমপ্লেন থাকবো আপনার কাছে। আর একটা কথা স্যার, সারা পৃথিবীর যেখানেই যান প্রতিটা ইউনিয়নে একটা করে কমপ্লেন বক্স আছে। আমাদের দেশের কোনো রকম সরকার নতুন হয়ে আসলেই একজন এমপির আত্মীয় স্বজনের যন্ত্রণায় অসহায় মানুষের অস্থিরতা করে ফেলায়। সামান্য একটা কিছু হইলে থানা তাদের, কোর্ট তাদের, সব কিছু তাদের। তাই আমি কোনো রাজনীতি করি না স্যার। আমার আপনি আমার খবর নিয়ে দেখেন, সারা বাংলাদেশের আমি ছত্রিশ ডিস্ট্রিক্টে কাজ করি, আমি আলেমদের খাদেম। বাংলাদেশে বর্তমানে আপনার ভার্সিটিতে পরীক্ষা দিতে গেলে আমাদের মাদ্রাসা মাদ্রাসার ছাত্রদের রেজাল্ট সবচেয়ে ভালো হয়। তাই আপনি যদি প্রতিটা ডিপার্টমেন্টে একজন করিয়া হযরত ওলামায়ে কারামদের ভিতরে একজনের চাকরি যদি আপনি একজন হুজুর যদি রাখেন, তাইলে ওই লুটপাট করণীয় মানুষগুলেন কমসে কম হলো সত্তর পার্সেন্ট তারা দমিয়া যাইব, তাদের ভয়। আপনি একজন নোবেল বিজয়ী, আপনি সারা পৃথিবী দেখছেন, পৃথিবী আপনাকে চিনে। তাই আপনার কাছে অনুরোধ, যদি পারেন তাইলে আমাদের এই ছাত্রদের জন্যে এই কাজটা করবেন। আর হলো আমার লাস্ট একটা কথা, সেটা হলো sir, Abu Dhabi, Qatar, Bahrain, Dubai, Oman, Kuwait, Saudi, এই দেশগুলো হলো আরব দেশ। আপনারা যখনই কোনো অ্যাম্বাসাডার পাঠান, সেটা পাঠান কারে? একজন সেনাবাহিনীর প্রধান বা সেনাবাহিনীর মেজর, ওনারা রিটায়ার হয়ে গেলে ওনাদেরকে পাঠান। বড় মাপের হযরত ওলামায়ে কারাম এইদের থেকে বাচ্চা আপনি আরব দেশের অ্যাম্বাসাডার বানিয়ে পাঠান। যদি অ্যাম্বাসাডার বানাইতে আপনাদের সংকোচ হয়, তাহলে আমরা তাদেরকে মুসায়েদ মুদির মানে সেকেন্ড মুদির বানিয়ে পাঠান। কমসে কম আরব দেশের মানুষের আমার মতন একজন সাধারণ লোক যদি হাজার হাজার কোটি টাকা আনতে পারি কুয়েতিদেরকে ভাষা দিয়ে বুঝাইয়া, তাইলে আমার এই শেখেরা কি না পারবো? কারণ স্যার আপনি ভালো করে বোঝেন, মনের ভাব যদি প্রকাশ করতে না পারেন, আপনার আমার মনের ভাব যদি আপনার ভিতরে না ঢোকে, তাহলে আপনি কখনো আমার কথা শুনবেন? কারণ আমার হযরত ওলামায়ে কারাম তাদের সাথে আরবিতে কথা বলবো, তার মনের দুঃখ ধরিয়া তুলবো, আমার দেশের এই অভাব, আমার দেশের ভিসা কেন দিবি না, আমার দেশের হাজার হাজার পোলাপান বেকার, তারা খারাপ হয়ে গেছে, চরিত্র খারাপ হয়ে গেছে, কর্ম নাই। তো এইটা আরব দেশ, এটা আমাদের হক। তোরা যদি আমাদের ভিসাটা খোলস, তাইলে আমাদের দেশের ছেলেরা আইসা দুইটা পয়সা কামিয়ে নিলে আমাদের মুসলমান দেশ আমরা একটু উপকৃত হব। স্যার আপনি আমার কথা আশা করি ভালো করে বুঝতে পারছেন। আমি আল্লাহকে শপথ করে বলতে পারি স্যার, এই মিডল ইস্টে যদি আপনি আমাদের এই শেখদেরকে এম্বাসি বানিয়ে পাঠান, আগামী দুই বছরে আগামী দুই বছরে প্রতিটা রাষ্ট্রের ভিসা খুলিয়া দিব। এবং এখন বর্তমানে আপনি যে রেমিটেন্স পাইতে আছেন তার চেয়ে হাজার কোটি গুণ রেমিটেন্স বেশি আসবো। তাই আমার অনুরোধ, ছোট্ট মানুষ কথাটা বলছি স্যার, আপনি আমাদের ওস্তাদ, আপনি একজন প্রফেসর, আপনি একজন নোবেল বিজয়ী, পৃথিবীর ভিতরে আপনাকে সবাই চিনে। তাই আমি এই ক্ষুদ্র মানুষের কথাটার দিকে একটু খেয়াল করবেন। আর আর একটা কথা হলো স্যার, আপনি আর একটা আইন পাস করিয়া দেবেন, কারণ স্যার সরকার আসে সরকার যায়, তাতে আমাদের কোনো অসুবিধা নেই। আমাদের পল্লী এলাকার, ঢাকা না, চট্টগ্রাম না, সিলেট না, খুলনা না, বগুড়া না, আমাদের এই যে পল্লী এলাকার বরিশাল, ভোলা, নীলফামারী, পঞ্চগড়, এই সিরাজগঞ্জ, এই যে গ্রামের মানুষগুলেন যখন একজন এমপি এমপি হয় তখন এমপি সর্বপ্রথম তার আত্মীয় স্বজনের অত্যাচার, তার আত্মীয় স্বজনের অত্যাচারে অসহায় মানুষ, সম্মানীয় মানুষগুলেন বিগত দিনে দুকিয়া দুকিয়া কাঁদছে। তারা একটু হলেই থানায় টেলিফোন করে, একটু হলেই এসপিরে টেলিফোন করে, তার আত্মীয়রা করে। স্যার আমার অনুরোধ, যদি এই দেশকে সঠিকভাবে যদি আপনি এই আইনটি পাস করিয়া যান, আমাদের দেশের কোনো অশান্তি থাকবো না। কোনো পুলিশ ডিপার্টমেন্ট এসপি থেকে শুরু করিয়া সার্কেল এসপি থেকে ওসি পর্যন্ত যেন কোনো এমপি টেলিফোন দিতে না পারে। যদি এমপি সাহেব টেলিফোন দেয় তাইলে আইজি সাহেবকে দিব, আইজি সাহেব স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বসবো। আমি কেন বলছি স্যার, আমি বত্রিশ বছর কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি করছি। কারণ সরকারি প্রতিটা ডিপার্টমেন্টে একজন ইসলামিক লোক দিয়ে রাখছে, আর আমাকে তো সব জায়গায় শয়তানের কারখানা বানিয়ে রাখছেন। কারণ তাদেরকে বুঝানোর মতন, তাদেরকে বুঝ দেওয়ার মতন কোনো লোক নাই। অন্যায় তো সরকার করে, অন্যায় তো মন্ত্রীরা করে না, অন্যায় তো অফিসাররা করে না। এখন আপনি বাংলাদেশ থেকে আমার মাদ্রাসার প্রতিটা মাদ্রাসার থেকে আপনি নিজে বাছনি করিয়া আপনি কমসে কম কয়েকটা সরকারি জায়গায় যেখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সরকারের খাতায় পড়ে এক লাখ আর তারা চুরি করে যে এক কোটি, ওই জায়গায় এই ধরনের বড় বড় যে শেখেরা আছে তাদেরকে এই জায়গায় চাকরি দেন, ইনশাল্লাহ বাংলাদেশের দুর্নীতি কমিয়া যাবে। তাই আপনি একজন বিজ্ঞ লোক, আপনার সামনে আমি একজন সাধারণ লোক, এত বড় কথাগুলো বলা আমার ঠিক হয় নাই। কারণ স্যার পরবাসে মন্ত্রীদের সাথে থাকতে থাকতে ওদের চরিত্র সম্বন্ধে আমার অনেক কিছু জানা হয়ে গেছে। আমি বিরাশি জন কুইতি আনছি আমার এই দেশে, আটবারে, এর ভিতরে সাতত্রিশ জনই সাবেক মন্ত্রী। আমাদের বস সাবেক ধর্মমন্ত্রী শেখ খালেদ মোহাম্মদ সোবাই, সাবেক বাণিজ্য মন্ত্রী আহমেদ আল রেফাই, পৃথিবীর তিন নম্বর ধনী আহমেদ আল সাইয়া, কুয়েতের আর সৌদির নাবিরা আমি নিয়ে আসছি এই দেশে। আমাদের দেশ গ্রামে একবার আসেন স্যার। আমরা আঠারো বছর বিশ বছরে একদিন আমাদের কমপ্লেন ওই হেড অফ the department আমরা পুষাইতে পারি না, কারণ এই শহরের ভিতরের মানুষগুলোর যে অত্যাচার চলতে আছে, যে বুলডোজার চালাইতে আছে। আপনি একটা আইন করে যান, আমাদের প্রতিটা ইউনিয়নে, প্রতিটা থানার পাশে, প্রতিটা মাদ্রাসার পাশে, স্কুলের পাশে যেন আমরা কমপ্লেন বক্স পাই। এই কমপ্লেন বক্স যেন প্রতি মাসে যেন সরকারের প্রধান যেন আমাদের এই বক্সের কার নামে কি রিপোর্ট আছে এটি যেন দেখে, তাতে সত্তর পার্সেন্ট দুর্নীতি কমে যাব স্যার। আমি সতেরো বার কুয়েতের সম্মাননা অ্যাওয়ার্ড পাইছি স্যার। এই যে দেখেন কুয়েতের মন্ত্রী মহিলা, এই যে আমি বাংলাদেশের আটবার অ্যাওয়ার্ড পেয়েছি, সর্বসেরা অ্যাওয়ার্ড স্যার। এই দেখেন আমার সিআইপি, এই যে এনআরবি সিআইপি, এই সিআইপি, এই যে দেখেন স্যার। এবং আমাদের telephone number Association of Excellence Charity Bangladesh, Zakir Hossain Social Charitable Organisation, আমাদের দুইটা সংস্থা স্যার। কুয়েতিরা আমারে ভালোবাসা বিশ্বাস করিয়া আজকে আমার দেশের ছত্রিশটা ডিস্ট্রিক্ট সাজাইছে। আমরা মেডিকেল কলেজ, ইউনিভার্সিটি, কারণ কুয়েতে Kuwait, Abu Dhabi, Qatar, Bahrain, Dubai, Oman, Saudi, আমি শুধু কুয়েতের না স্যার, আমার কাজ আসে এগারোটা রাষ্ট্র থেকে। এবং আব্দুল সামাদ কোরাইশি সৌদির, আমি তার সাথেও আপনাকে যোগাযোগ করিয়ে দেব, কারণ আপনারা খুব ভালোবাসে স্যার। আপনি যে এত বিশ্বাস করে, আর আপনি এই দায়িত্ব নেওয়ার পরে তারা যে এত খুশি স্যার, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার মেইন ক্যাসেট করার উদ্দেশ্য হলো অক্টোবর মাসের তেইশ তারিখে আমাদের যে টেলিভিশনে যে মিটিং হয়েছিল কুয়েতে, সেই মিটিংয়ে আমাদের সে বস, আমাদের যে কুয়েতের জামিয়াতুল তামুজ আল ইনসানিয়াতের চেয়ারম্যান শেখ খালেদ মোহাম্মদ আল সোবাই, উনি এই কথাটা বলছিল। তারপর প্রতিটা শেখের আপনার কথা, যেটা দুধের বাচ্চাও আপনাকে চিনে, অথচ আমাদের দেশে এত বড় সম্পদ, আমাদের দেশের আপনার নামটা অনেকেই বলতেই পারে না এবং জানেও না যে নোবেলটা কি। মানে যেমন আমি সিআইপি আটবার অ্যাওয়ার্ড পাইছি, দুইবার সিআইপি আমার হাতে, কিন্তু কোনোদিন আমার দেশের এমপি, আমার ইউনিয়নের চেয়ারম্যান, আমার পৌরসভার চেয়ারম্যান বলে নাই ভাই এটা কি, জাকির সাহেব এটা কি নিয়ে এসেছে ঢাকার থেকে, জানি না স্যার। সেরম লোক আমার এই চরের ভিতরে নাই।
স্যার, আমি একটা লাস্ট কথা বলি। আমাদের যে ইমামদের যে পাঁচ হাজার করে দশ হাজার যে অসহায় মসজিদের কথা বলছি, এটা আপনার সরকারি টাকার আমাদের দরকার নেই। আপনি এস এম এসের মাধ্যমে Abu Dhabi, Qatar, Dubai, Oman, Saudi, Kuwait, Iraq, Iran, Lebanon, Syria, এই কয়টা দেশের আমরা যে রেমিটেন্সটা আপনাকে দেই এবং আমাদের যে শত শত সংস্থা, এই যেমন আল রাহমা, এই সংস্থাগুলোর এস এম এস এর মাধ্যমে রেমিটেন্সের ফাইভ পার্সেন্ট টাকা দিয়ে আপনি সারা বাংলাদেশের সারা বাংলাদেশের এই অসহায় আলেমদের বেতনটা ধার্য করিয়া যান স্যার। তবে কোনোদিন এই সব কোনো রাজনৈতিক লোকের হাতে দিবেন না, এইগুলো শুধু আলেমের জিনিস আলেমের হাতে দিয়া দিবেন স্যার। আপনি ব্যাংকের মাধ্যমে, আর যদি আপনি এস এম এসের মাধ্যমে যদি প্রবাসীরা যদি বলে যে না আমাদের রেমিটেন্সের ফাইভ পার্সেন্ট আলেমেরা পাইতে পারে না, তাইলে আমার আপনার উপরে আমাদের কোনো দাবি নাই। প্রবাসী ভাইরা, সারা জীবন আমরা অক্লান্ত পরিশ্রম করে রেমিটেন্স দেই বাংলাদেশ সরকারকে। গত পাঁচ বছর আগে বিগত সরকার বলেছিল যে আটষট্টি বিলিয়ন রিজার্ভ শুধু প্রবাসীদের টাকা, তাদেরকে লোন দেওয়া হবে। আমি সেই পেপারটা আপনাদের মাঝখানে পাঠাইতে আসি। আপনাদের যারা প্রবাসী ভাইরা আছেন সবার কাছে আমার অনুরোধ, কারণ আমাদের এই রেমিটেন্সের টাকা যে কোথায় যায়, মামা বাড়ি যায় না খালা বাড়ি যায় না শ্বশুর বাড়ি যায়, শুধু রেমিটেন্স যোদ্ধা আমরা। আমাকে কি তারিফ করে কি আমরা রেমিটেন্স যোদ্ধা। আমি জানি রেমিটেন্স যুদ্ধ হইলে কি কি কষ্ট করতে হয়, কত কষ্ট করে কুইতিতে থেকে টাকা আদায় করতে হয়, হাড় ভাঙ্গা পরিশ্রম করতে হয়, মা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে ত্যাগ করিয়া একটা রুটি খেয়ে আমরা প্রবাসীরা দিন কাটে, তারপর সেই রেমিটেন্স দেশে পাঠাই, সেইখান থেকে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট সরকার রেমিটেন্স পায়, আর সেই রেমিটেন্সের টাকা মামা বাড়ি। তাই আপনাদের কাছে অনুরোধ, আমি কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি করছি, আমাকে আরব দেশের অনেক লোকই চিনেন। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই সবাই এস এম এস করবেন। করার পরে সরকার যে সিদ্ধান্ত নেয়, আমাদের ইউনূস স্যার এবং উনি একজন নোবেল বিজয়ী, ওনাকে এত কথা বলা লাগবো না, উনি আমার থেকে ভালোই বোঝে। এই বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।